বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে অনেক জায়গায় ঘুরলাম, তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি আগের ভিডিওতে কিন্তু আপনাদের মাঝে দেখিয়েছি যে আমি গ্রামে এসেছি, আমি কি করছি না করছি সবই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, আশা করি ভিডিওটি স্কিপ করবেন না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, welcome to AFT'S vlog। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি অনেক জায়গায় গিয়েছিলাম, তো বিভিন্ন জায়গায় আমি ভিডিও করেছিলাম, তো কিছু জায়গায় ভিডিও করতে পারিনি, অনেকটা ব্যস্ততার মাঝে ছিলাম, আসলে অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছিলাম। তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করলাম। তো আজকে বাড়িতে চলে আসলাম, গ্রামের বাড়িতে। আগের বারও গ্রামের বাড়িতে এসেছিলাম, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেখান থেকে আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেখান থেকে আবারও গ্রামের বাড়ি এসে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তো আমাদের এখানে আজকে বাড়ি কমপ্লিট করা হচ্ছে। তো আমার আব্বু আম্মু দুজন মিলে অনেক পরিশ্রম করে এই বাড়িটা কমপ্লিট করেছে, সাথে আমার কাকারা কাকিরাও তো আরও অনেক বেশি পরিশ্রম করেছে। তো অলরেডি কিন্তু আমাদের বাড়িটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রথমত আপনাদের যে রুম দিয়ে শুরু করলাম সেটা হচ্ছে এটা একটা গেস্ট রুম। অলরেডি কিন্তু ঢাল করে ফ্লোর করা হয়ে গিয়েছে, এখন শুধু কারেন্টের লাইন বাকি আছে দেয়া, তাহলে আমরা এই ঘরে থাকতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের ঘর আর একটু টাইলসও করতে হবে, এর জন্য বাবা টাইলস নিয়ে এসেছে। আর আমি যতটুকু পেরেছি ততটুকু, আমাদের আসলে বাড়িতে আসা হয় না বিধায় আমি সেরকম ভিডিও করতে পারি না। তো আজকে ভিডিওটা নিয়ে নিলাম এতটুকু পর্যন্ত। তো এটা হচ্ছে আমার বাবা এবং মায়ের জন্য রুম। সামনে হচ্ছে ছোট্ট একটা বারান্দার মতো সিস্টেম করা আছে, সেটা চাইলে বারান্দার মতো করতে পারে অথবা ওইখানে নামাজও পড়তে পারে। এবং বাবা মার রুমের সাথে অ্যাটাচড হচ্ছে ওয়াশরুম আছে, সেটা শুধু ওয়াশরুম না, গোসলখানা আছে। আর এখানে হচ্ছে ডাইনিং রুম ছিল, ডাইনিং রুমের পাশে হচ্ছে আমার বাবা মার পাশে এটা হচ্ছে ওয়াশরুম, আর সাথে ছিল হচ্ছে তার পাশে হচ্ছে রান্নাঘর, আর তার পাশে হচ্ছে আমার জন্য একটা রুম। অর্থাৎ আমাদের এখানে তিনটা বেডরুম এবং একটা হচ্ছে ড্রয়িং রুম, ডাইনিং রুম। অনেক সুন্দর করে ঘরটা তৈরি করা হয়েছে, এখন ঢাল বসানো হয়েছে। তো আগামীকালকে হচ্ছে টাইলস বসানো হবে। তা টাইলস বসানোর সময় থাকতে পারবো কিনা জানি না, আসলে অনেক জায়গায় এসেছি, বেশি সময়ের জন্য আসিনি মাদারীপুরে ঘুরতে। তো এটা হচ্ছে আমার রুম, আমার রুমের সাথে অ্যাটাচড একটা ওয়াশরুম আছে। তো খুবই খুবই ভালো লাগতেছে যে আমার বাবা মা আমার জন্য একটা ঘর করেছে। অনেক মেয়েদের হচ্ছে এরকম ভাগ্য থাকে না। তো আমি গত ভিডিওতে কিন্তু বলে দিয়েছি যে প্রত্যেক মেয়ের বাবা মার উচিত মেয়েদের জন্য একটা অ্যাটলাস্ট একটা বাড়ি তৈরি করা, যাতে কোনো মেয়েকে অসহায়ত্ব না হতে হয় কিংবা কখনো কোনো দিন শুনতে না হয় যে মেয়েদের কোনো দিন বাড়ি নেই। তো আমার বাবা মা সেই সুযোগটা থেকে আমাকে বঞ্চিত করেনি, আমার বাবা মা আমার জন্য ইনশাল্লাহ একটা বাড়ি তৈরি করে দিয়েছে। তো এটা হচ্ছে ঘরের লুক। তো কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। সামনে কিন্তু সিমেন্ট বালু নিয়ে এসেছে যে টাইলস করবে বিধায়। তো এখানে আমি আর একবার হচ্ছে হাতের সাহায্যে আপনাদের দেখাচ্ছি। সামনে হচ্ছে ডাইনিং রুম, তার পাশে হচ্ছে ড্রয়িং রুম, আব্বু আম্মুর রুম, তার পাশে হচ্ছে ওয়াশরুম, রান্নাঘর, পাশে হচ্ছে আমার রুম এবং সাথে হচ্ছে গেস্ট রুম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে আমার বাবা এবং চাচারা মিলে হচ্ছে চারটি ঘর করেছে। আমার বাপ চাচারা মিলে হচ্ছে চার ভাই, তো একই উঠানে চার ভাই মিলে বাড়ি করেছে। আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো লাগতেছে, তারা খুবই মিশুক। তো কেমন হয়েছে অবশ্যই সেটা আগেই বলছি, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার মেজো কাকার ঘর কমপ্লিট হয়ে গেছে। মেজো কাকার ঘরে অলরেডি কিন্তু রঙও করে ফেলেছে। আমাদের ঘর কিন্তু এখনও রং করা হয়নি। আমি আগেই বলেছি যে আমাদের এখানে থাকা হয় না, তো ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই এখানে চলে আসব। তো এই জায়গাটা হচ্ছে কি সুন্দর করে ঘর করা হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় কাকার ঘর, আর সাথে হচ্ছে এটা সেজো কাকার ঘর, আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা। তো আপনাদের মাঝে আবারও দেখাবো টাইলস বসানো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে অবশ্যই এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।